নমস্কার। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় তোমাদের পড়াবো। সেই বিষয়টি হচ্ছে মহাবিদ্রোহ, যেটা সংগঠিত হয়েছিল 1857 খ্রিস্টাব্দে এবং এটি ভারতবর্ষের ইংরেজদের বিরুদ্ধে সমস্ত দেশবাসীর সশস্ত্র বিদ্রোহ। এই বিদ্রোহে কিন্তু সমস্ত ভারতবর্ষের নাগরিক, শিল্পপতি থেকে শুরু করে কারিগর, জমিদার, কিছু রাজা, সকল নয়, এবং সমাজের নিম্নবিত্ত মানুষ, কৃষক, সবাই কিন্তু এই বিদ্রোহে যোগদান করেছিল। যদি বলাই বাহুল্য, যদি এই বিদ্রোহটি সফল হতো তাহলে হয়তো ভারতবর্ষকে আজকে এই দুর্দিন দেখতে হতো না। তো 1800, দেখো, বিদ্রোহ হতে গেলে তো নিশ্চয়ই কিছু কারণ আছে, তাছাড়া কোনোদিন বিদ্রোহ হয় না। তো প্রধান যেটি কারণ বা তৎক্ষণিক যেটা কারণ, সেই কারণটিকে ধরা হয় যে ইংরেজরা ভারতবর্ষে আসার পর তাদের যুদ্ধ জয়ের প্রধান অস্ত্র হলো বন্দুক। কামান কিন্তু ভারতবর্ষে আগে থেকেও ছিল, সম্রাট আকবর আমলেও ছিল, কিন্তু ভারতবর্ষে বন্দুকের ব্যবহার কিন্তু তখন জানতো না। তরবারি দিয়ে তুমি কাছের মানুষকে মারতে পারবে, কিন্তু বন্দুক দিয়ে তুমি অনেক দূরে থাকা শত্রুকেও তুমি নিধন করতে পারবে। একটি কিন্তু অত্যন্ত সুবিধা, যে সুবিধার লাভার্থী হয়েছিল ইংরেজরা। তারপরে তারা অনায়াসেই যে কোনো যুদ্ধ জয় করতে পারছিল। সেই বন্দুকেরই একটি প্রধান হলো কার্তুজ। এই কার্তুজটি বন্দুকের কার্তুজের সাথে বারুদ থাকতো এবং গুলি থাকতো, এবং এই কার্তুজটিকে দাঁতে করে কাটতে হতো, বন্দুকের ভিতরে ভরতে হতো এবং তারপরে ফায়ার করতে হতো। রটনা হয়, যদিও হচ্ছে সত্যি ঘটনাই বটে, যে এই কার্তুজটি হচ্ছে গরু ও শুয়োরের চর্বি দিয়ে উপরে প্রলেপ দেওয়া আছে। যেহেতু তৎকালীন সিপাহীদের মধ্যে বেশিরভাগটাই ছিল হিন্দু এবং মুসলিম, এবং হিন্দুদের মধ্যে গরুকে গোমাতা রূপে পুজো করা হয় এবং শুয়োর মুসলিমদের পক্ষে হারাম। তাই দুই পক্ষেরই পক্ষে এই কার্তুজটি তাতে করে কাটা, মুখে নেওয়া দুটি কিন্তু ধর্মাচরণের বিরুদ্ধ, তাদের ধর্মের বিরুদ্ধে যাচ্ছে।
তো তারা এটি করবো না বলে, যার ফলস্বরূপ ইংরেজরা এই উদীয়মান এই বিদ্রোহী সিপাহীদের তাদের হত্যা করার ফন্দি আঁটে এবং কিছুজনকে হত্যাও করতে চায় এবং বিদ্রোহকে একদম দমিয়ে দিতে চায়। কিন্তু বিদ্রোহ দমানো তো গেলই না, বিদ্রোহ কিন্তু অনেকটাই বেড়ে গেল। তো এই একজন প্রধান সিপাহীর নাম তিনি হচ্ছেন মঙ্গল পাণ্ডে। মঙ্গল পাণ্ডে কিন্তু ইংরেজদের খুব দায়িত্ববান সিপাহী ছিলেন এবং তিনি ইংরেজদের বিরুদ্ধে অনেক যুদ্ধ জয় করেছিলেন। কিন্তু যখন তিনি শুনলেন যে এইসব বিষয়গুলো তাদের চিটিং করা হচ্ছে, তখন কিন্তু তারা শুরু করলেন যে না, এরমভাবে হবে না। এবং তিনি যেহেতু দূরদর্শী একজন সিপাহী ছিলেন, তিনি বুঝতে পারছিলেন যে কীভাবে তারা ইংরেজরা তাদের নিজের দেশের সিপাহী দিয়ে নিজের দেশের লোকদেরকে হত্যা করছে, নিজের দেশের লোকদের উপর অত্যাচার করছে এবং সেগুলো কিন্তু তিনি বুঝতে পারলেন। এবং যখন তিনি ইংরেজদের বিরুদ্ধাচারণ করতে শুরু করলেন প্রবলভাবে, তখন কিন্তু ইংরেজরা তাকে ফাঁসির দড়িতে ঝুলিয়ে দিলেন এবং হত্যা করলেন। এইটি কিন্তু কি বলবো, একদম মহাবিদ্রোহের প্রধান কারণ হয়ে দাঁড়ালো। তাছাড়াও সিপাহীদের বিদ্রোহের আরও অনেক কারণ ছিল, যেমন ভারতবর্ষে তখন সব থেকে বেশি সিপাহী ছিল অবধে, প্রায় 75,000 সিপাহী। তো ইংরেজ সরকার অবধ দখল করলেন, এটা জেনেও যে এখান থেকে কিন্তু এখানকার সিপাহী কিন্তু জন্য আমরা জিতছি, তো এখান থেকে কিন্তু সিপাহীরা, অবধের সিপাহীরা কিন্তু ক্ষুব্ধ হলেন। এবার অবধের নয়, অবধের পাশাপাশি সিপাহীদের তাদের বন্ধু বান্ধব, তাদের কলিগ যারা কাজ করছে তাদের সাথে, তারাও কিন্তু খুব ক্ষুব্ধ হলেন যে এটা করা কি ঠিক হলো? আমরা যাদের জন্য খাটছি, যাদের জন্য প্রাণ দিচ্ছি, তারাই আমাদের ঘর, আমাদের গৃহ ধ্বংস করছে, আমাদের আত্মীয় পরিজনদের প্রাণ হরণ করছে। তো এইগুলোর বিরুদ্ধে কিন্তু আমরা রুখে দাঁড়াবো, এবং সেটাই হলো। এসব ছাড়াও ইংরেজরা ভারতীয় সেনাদের সাথে খুব দুর্ব্যবহারও করতেন। তাদের কোনো দিনও একটা ভালো পদ কিন্তু দিত না। মানে এরকম বলা হয় যে কোনো ভারতবর্ষীয় সেনা যদি 30 বছর কোনো রেজিমেন্টে কাজ করার পর যে পদটি লাভ করতে পারে, সেটি ইংরেজরা জয়েনিংই কিন্তু তারা নিয়ে নিচ্ছে। তার ফলে ইংরেজদের কিন্তু বরাবর ভারতীয় সিপাহীদের নিচু চোখে দেখতো, তাদের সাথে দুর্ব্যবহার করতো এবং তাদেরকে কিন্তু কোনোদিন বড় পদের স্থান দিত না। এও একটি সেনাদের ক্ষুব্ধ হওয়ার কারণ।
পাঞ্জাব, আফগান, সাঁওতালদের সাথে ইংরেজদের যুদ্ধ হয় এবং এনারা কিন্তু পরম বিক্রমে কিন্তু ইংরেজদের সাথে লড়ে, যদিও তারা হেরে যায়, কিন্তু ভারতীয়রা এটা দেখতে পায় যে না, এদের যদি সামর্থ্য থাকে ইংরেজদের সাথে লড়াই করা, তাহলে আমাদের কেন থাকবে না, আমরাও তো লড়তে পারি এবং আমরা লড়ে কিন্তু এই যুদ্ধ জয় করতে পারি এবং এই বিদেশি শক্তিকে আমরা দেশ থেকে হাঁটাতে পারি। এই ধারণা কিন্তু এনাদের মধ্যে খুব তৈরি হতে থাকে। এই সিপাহী বিদ্রোহ বা মহাবিদ্রোহ যে শুধু সিপাহীদের দ্বারা বা সিপাহীদের দ্বারা সংগঠিত হয়েছিল এটা কিন্তু না। যেমন বলি, কৃষকরা এই যুদ্ধে কিন্তু প্রচুর পরিমাণ কৃষক কিন্তু এই যুদ্ধে যোগদান করেছিলেন এবং তাদের যোগদান করার কারণ খুব সামান্য। তারা যে পরিমাণ কষ্ট করে ফসল উৎপন্ন করছে তার বেশিরভাগটাই চলে যাচ্ছে ইংরেজদের স্টক ট্যাক্স দিতে জমিদারদের মাধ্যমে। এক পক্ষে জমিদাররা তো শোষণ করছে এবং জমিদারকে ইংরেজকে সবাই মিলে কৃষকদের অবস্থা কিন্তু দুরবস্থা করে দিচ্ছে। দেখো, যখন তোমার খাবার থাকবে না, তোমার ছেলেমেয়েরা কাঁদছে, যখন তোমার ভয় কেটে যাবে, তখন কিন্তু তুমি বিদ্রোহী করবে। কৃষকদের ক্ষেত্রে কিন্তু সেটাই হয়েছিল। তারা চেয়েছিল আমরা এমনিতেই মরছি, আমাদের এমনিতেই আমরা না খেতে পেয়ে মরছি, তার থেকে আমরা যুদ্ধ করেই মরবো। কিন্তু আমরা আমার আগে যে কৃষকদের পূর্বপুরুষরা তারা তো খুব সফলভাবে জীবনযাপন করে গেছেন, তারা সেগুলো তো দেখেছেন। তো এরা ইংরেজরা আসার পর কিন্তু আমাদের জীবনযাপনটা যে খারাপ হচ্ছে এরা কিন্তু খুব স্পষ্টভাবে সেগুলো কিন্তু বুঝতে শুরু করলো। তারপরে কী করলো এরা, এরা কিন্তু করলো যে যখন মরবো তখন ইংরেজদের সাথে যুদ্ধ করে মরবো। তো কৃষকরাও কিন্তু তাদের হাতে বন্দুক ছিল না, কিন্তু তাদের হাতে যে সমস্ত অস্ত্র, লাঠি, কুড়ুল, কাটারি, সমস্ত করে যে কোনো অস্ত্র, ধাতব অস্ত্র নিয়ে তারা কিন্তু সিপাহীদের সাথে যোগদান করতে শুরু করলো এবং তারা বললো যে আমরা কিন্তু ইংরেজ শক্তিকে হারাবো। শিল্পপতি, আমি তোমাদের আগে চ্যাপ্টারে পড়েছিলাম যে ভারতবর্ষে ঢাকায় বস্ত্র, ভারতবর্ষের ঢাকায় বস্ত্র, সরি, ভারতবর্ষের সুতি বস্ত্র এবং মশলার গন্ধ পেয়েই কিন্তু ইংরেজরা ভারতবর্ষে এসেছিলেন এবং এখান থেকে দেখলে যে এখান থেকে প্রচুর টাকা তারা ইনকাম করে নিয়ে যাচ্ছে। এবং এখন যেমন আইফোনের ডিমান্ড বেশি, ভারতবর্ষের মশলা এবং সুতি বস্ত্রের ডিমান্ড তখন ইউরোপের বাজার প্রচুর পরিমাণে ছিল। তো তাহলে কী হতো, তখন যে শিল্পীরা ছিল তারা কিন্তু প্রচুর লাভ মুনাফা অর্জন করতো এবং তাদের জীবনযাপন খুব লাক্সারিয়াস জীবনযাপন, আভিজাত্যপূর্ণ জীবনযাপন কিন্তু তাদের ছিল। কিন্তু ইংরেজরা ভারতবর্ষে আসার পর ভারতবর্ষের শিল্পীদের উপর, তাদের শিল্পকলার উপর প্রচুর পরিমাণে ট্যাক্স লাগালেন। তাদের একটা এমন পর্যায়ে এনে দিলেন যে তারা নিজের কাজই হারিয়ে ফেলল।
তুমি একটা দেখো, একটা জিনিস তুমি 10 টাকায় পাচ্ছ, তুমি 100 টাকা দিয়ে কেন কিনতে যাবে? ইংরেজদের শিল্প বিপ্লবের পরে তারা মেশিনের মাধ্যমে অল্প টাকায় তারা সমস্ত জিনিসপত্র উৎপন্ন করছে এবং দেশের বাজারে বিক্রি করছে। তো এই পরিণতিতে কিন্তু শিল্পীদের কিন্তু বেকারত্ব শুরু হলো এবং তাদেরও এই কৃষকদের মতনই অনাহারে জীবনযাপন শুরু করা, এই সমস্ত বিষয়গুলো কিন্তু শুরু হতে থাকলো। তারা কিন্তু শুরু ঠিক করলো যে আমরা যাই হোক আমরা ইংরেজদের এই ইংরেজ শক্তিকে আমরা প্রতিহত করব এবং যেমন আমরা স্বাধীনভাবে ছিলাম, যেমন আমরা ব্যবসা করে খাচ্ছিলাম, তেমন কিন্তু আমরা আবার শুরু করব। একটি অন্যতম আরেকটি কারণ হলো দেশের রাজাদের শক্তি ছিনিয়ে নেওয়া। নানা সাহেব, ঝাঁসি রানী লক্ষ্মীবাই, তাতিয়া টোপি, এই সমস্ত বীরাঙ্গনা মহিলা রানী লক্ষ্মীবাই এবং এই সমস্ত বিদ্রোহীদের কথা আমরা শুনেছি। তো এই সমস্ত রাজাদের রাজপাট কিন্তু ইংরেজরা ছিনিয়ে নিত, কারণ তখন নিয়ম ছিল যে দত্তক পুত্র নেওয়া যাবে না, দত্তক পুত্র থাকলে সেই সত্যবিলাপ নীতি, এই সমস্ত নীতি ইংরেজরা প্রয়োগ করে কিন্তু অনেক রাজবংশকে তারা কিন্তু ধ্বংস করার চেষ্টা করেছিল। এবং কিছু কিছু যেমন নানা সাহেব ছিলেন দত্তক পুত্র, দ্বিতীয় বাজিরাওয়ের দত্তক পুত্র। তো উনি মারা যাওয়ার পর নানা সাহেব রাজা হলো, কিন্তু ইংরেজরা বললো না, নানা সাহেব তো দত্তক পুত্র, তাকে কেন রাজা হতে দেওয়া যাবে? তারপরে কী করলো, নানা সাহেব বিদ্রোহ ঘোষণা করলো ইংরেজদের বিরুদ্ধে। ঝাঁসি রানী লক্ষ্মীবাইও তাই একই অবস্থা, ওনার স্বামী মরে যাওয়ার পর উনি কিন্তু বিদ্রোহ একা করবো, উনি কিন্তু রাজসম্য চালাচ্ছিলেন, কিন্তু যখন দেখলেন যে না, আমাদের এরকমভাবে করতে দেওয়া হচ্ছে না, আমার রাজগতি ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছে, তখন কিন্তু তারাও বিদ্রোহ করলেন এবং তাদের প্রধান সেনাপতি তাতিয়া টোপি থেকে শুরু করে কিন্তু সবাই আস্তে আস্তে যুদ্ধে জয়লাভ না, যুদ্ধ শুরু করলেন। এই যুদ্ধে দেখো, রাজপাট যখন চলে যাচ্ছে তখন কিন্তু রাজার যে কর্মচারী তাদের কিন্তু কাজ চলে যাচ্ছে। ধরো রাজার যে প্রধানমন্ত্রী, যে সেনাপতি, তাদের কিন্তু রাজঘরানা থেকে অর্থ আসতো, সেখান থেকে তাদের জীবিকা নির্বাহ হতো। কিন্তু যখন এনারা তাদের রাজগদ্দি চলে গেল, তাদের রাজকাজ থেকে তারাও কিন্তু বিতাড়িত শুরু করলেন, তারাও কিন্তু একই বেকারত্ব সমস্যায় ভুগতে থাকলেন এবং তারাও দেখলেন যে আমরা এরকম মরে মরে পাচ্ছি, এর থেকে আমাদের মরা ভালো, তার ফলস্বরূপ আমরা যুদ্ধ করব।
অনেক কবি, সাহিত্যিক, গণিতজ্ঞ, বিজ্ঞানী যারা কিন্তু রাজার ছত্রছায়ায় প্রতিপালিত হতো এবং রাজকার্য চলে যাচ্ছে, তার ফলে কি হলো, ইংরেজদের থেকে ইংরেজরা কিন্তু তাদেরকে কোনো কিছু দিত না। তারপরে তাদেরও জীবিকা নির্বাহ কঠিন হয়ে পড়ল। তারাও কিন্তু আস্তে আস্তে নিজেদেরকে এই সেনাপতিদের বা সিপাহীদের কিন্তু সাহায্য করতে শুরু করল, যাতে কিন্তু তাদের অবস্থা আবার ফিরে আসে। ঠিক এমন করেই সমাজের সাধু, মৌলবী, এই সমস্ত তাদের কিন্তু রাজারা, নবাবরা কিন্তু তাদের প্রতিপালিত করত। কিন্তু এই একই অবস্থা হলো, তাদেরও কিন্তু বেকারত্ব সমস্যা পড়তে থাকলো। তাদের অন্ন জোটাতে খুব কঠিন ব্যবস্থা হয়ে গেল, একেতে এত পরিমাণ ট্যাক্স। তো এইসব নানা কারণ ছিল। তাছাড়াও আমরা সমাজ সংস্কার আন্দোলন করেছি যে সমাজের বিভিন্ন কুসংস্কার কিন্তু ইংরেজরা দূর করার চেষ্টা করেছিল, যদি এটা খুব ভালো কাজ ছিল, কিন্তু এতে অনেক ব্রাহ্ম সমাজ অনেক ক্ষুব্ধ হয়েছে এবং তারা চাইছিলেন যে ইংরেজ শক্তি তাদের দেশ থেকে চলে যায় এবং তাদের পুরনো প্রাচীন এই বাজে প্রথাগুলি কিন্তু আবার শুরু হোক এবং তাদের যেমনভাবে তারা নিজেদের সাম্রাজ্য এগিয়ে নিয়ে যাচ্ছিল সেগুলো কিন্তু চলতে থাকে। তো এসব নানা কারণ সমবেত রূপ হচ্ছে সিপাহী বিদ্রোহ। সিপাহী বিদ্রোহ কিন্তু এর আগে ব্যারাকপুরে বাংলায় কিছুজন সিপাহী তাদের ইংরেজদের এই শক্তি না মানার চেষ্টা করেছিলেন। তো এই 30 জন সিপাহীকে কামানের সামনে রেখে উড়িয়ে দেওয়া হয়েছিল, যাতে এই কেউ যেন আর বিদ্রোহ করতে না পারে। কিন্তু বিদ্রোহকে কি থামিয়ে রাখা যায়? কোনো না কোনো দিন একদিন বেরোবে। যে আগুন জ্বলতে শুরু করেছে সে একদিন বিশাল আকার রূপ নেবেই, এটাই স্বাভাবিক। এবং ইংরেজদের একটি বাজে আইন ছিল যেটা হিন্দু সিপাহীদের খুবই মানে একদম কাঁটার মতো বিঁধছিল, সেটা হচ্ছে তারা ঠিক করেছিল যে বার মাথা তাদেরকে যুদ্ধ করতে যেতে হবে। কিন্তু হিন্দুদের নিয়ম ছিল যে সমুদ্র পার গেলে তাদের ধর্ম নষ্ট হবে, তাদেরকে আর সমাজ মেনে নেবে না। তো সেখানেও কিছু কিছু কিন্তু সিপাহী কিন্তু যে আমরা যাব না এই বিরোধিতা কিন্তু তারাও কিন্তু করেছিল। এছাড়াও মুসলিমদের দাড়ি রাখতে দেওয়া যেত না, হিন্দুদের পাগড়ি তিলক করতে দেওয়া যেত না। তার ফলে কী হলো, আস্তে আস্তে ধর্মের উপরে কিন্তু সংকট দেখা দিল। এছাড়াও হাসপাতালে বিদ্যালয়ে এই সমস্ত জায়গায় এটা দেখানো হতো যে খ্রিস্টান ধর্ম হচ্ছে উঁচু, বাকি হিন্দু, মুসলিম, পার্সি, বৌদ্ধ, জৈন সমস্ত ধর্ম কিন্তু হচ্ছে নিচু। আমরা হচ্ছে সভ্য, বাকি ধর্ম হচ্ছে অসভ্যতার লক্ষণ। তাহলে তোমরা কী করো, তোমরা এগুলো বর্জিত করো। দেখো, স্বধর্মের নিধন শ্রেয় পরধর্ম ভয়াবহ। কেউ কি নিজের ধর্ম ত্যাগ করতে চায় এবং নিজের ধর্ম সম্বন্ধে কেউ খারাপ কথা কিছু শুনতে চায় না। তো সেটাই কিন্তু তখন হয়েছিল। যেহেতু ইংরেজরা ধর্ম একটা সেন্সিটিভ বিষয় কিন্তু তারা আঘাত করছিল, সেটাও কিন্তু ধর্মযাজকদের থেকে শুরু করে ধর্মপ্রাণ মানুষদের কিন্তু প্রচুর একটা সংকট তাদের চোখের সামনে আসছিল বলে মনে হচ্ছিল তাদের। তাই কিন্তু তারা কিন্তু এইগুলো থেকে বিরত থাকতে শুরু করে এবং এইগুলো যাতে না হয়, তাদের ধর্ম থাকে ঠিকঠাকভাবে, তারা যেন ঠিকঠাক খেয়ে পরে আগে যেমন বাঁচছিল তেমনভাবে বাঁচতে পারে, সেজন্য কিন্তু সশস্ত্র বিদ্রোহ শুরু। তো ওই বিদ্রোহ নিয়ে যাবে এবং ভীষণ যুদ্ধের সূচনা হলো এবং সমস্ত দেশবাসী, কৃষক থেকে শুরু করে শিল্পপতি থেকে শুরু করে সমস্ত মানুষেরা কিন্তু এই বিদ্রোহে যোগদান করল। তো ব্যারাকপুর থেকে মঙ্গল পাণ্ডের ফাঁসি হওয়ার পর ব্যারাকপুর থেকে যুদ্ধের সূচনা হলো এবং তারা যাত্রাপথে দিল্লির দিকে এগিয়ে যেতে শুরু করলো এবং দিল্লি যাওয়ার পথে তাদের আমি তাদের বলেছি যে তাদের সঙ্গে অনেক সিপাহী যোগ দিল, অনেক সাধারণ মানুষ যোগ দিল, তাদের খুব সাহায্য করতো, এসব অঞ্চলের মধ্যে দিয়ে তারা যেত। এরকমভাবে তারা দিল্লিতে পৌঁছালো এবং দিল্লিতে পৌঁছে দ্বিতীয় বাহাদুর শাহকে সম্রাট হিসেবে ঘোষণা করলো এবং সেখান থেকে যুদ্ধ কিন্তু শুরু করলো। কিন্তু বেশ কিছুদিন যুদ্ধের পর তারা কিন্তু ইংরেজদের হাতে প্রতিহত হল। গোয়ালিয়রের ঝাঁসির রানী লক্ষ্মীবাই 20,000 সেনা নিয়ে এই সিপাহী বিদ্রোহে যোগদান করলেন। নানা সাহেব, তাতিয়া টোপি, তারপর কানপুরে দিল্লির নবাব বললাম, লখনৌয়ে হজরত মহল, বরেলি, ঝাঁসি, কানপুর সমস্ত এলাকা জুড়ে এই মেন, এইগুলো কিন্তু ছিল মেন কেন্দ্র। এই তাছাড়া ছোটো ছোটো কেন্দ্র ছিল, কিন্তু এইগুলো ছিল হচ্ছে মেন কেন্দ্র। এখান থেকে যুদ্ধের সূচনাটা বেশি হয়েছিল। তো এই সমস্ত নিয়ে তারা বীর বিক্রমে যুদ্ধ করলো, কিন্তু ইংরেজদের তখন আধুনিক অস্ত্রশস্ত্রের পরিমাণ সম্ভার প্রচুর, তারা বন্দুকের ব্যবহার তো আগেই বলেছি, জেনেছে। তাছাড়া বিভিন্ন তাদের যারা কামান, তারা কামানবাজ, তারা তাদের কামান নিয়ে ইংরেজদের সঙ্গে হাত মিলিয়ে এবং ভারতবর্ষের সেনাদের কিন্তু খুবভাবে প্রতিহত করলো এবং যুদ্ধে তাদের হারিয়ে দিল। দ্বিতীয় বাহাদুর শাহকে ইংরেজরা দেশ থেকে বাইরে পাঠিয়ে দিলেন এবং তাদের পুত্রদের সেখানে হত্যা করলেন। বর্তমান মায়ানমারে, তখনকার দিনে রেঙ্গুন, সেখানে তিনি প্রতিস্থাপন করলেন। এবং বাহাদুর শাহ এই মরার আগেও এটাই দুঃখ পেয়ে মরলেন যে আমি শেষকালে আমার কবরে আমার দেশের মাটিও পেলাম না। তো এইভাবে কিন্তু মহাবিদ্রোহের একটা চরম, মানে কি বলবো, যে মানুষের মধ্যে একটা সূচনা ঘটলো যে না, আমরা ইংরেজদের সঙ্গে যুদ্ধ করতে পারি, সবাই একত্রিত হিন্দু মুসলিম হয়ে, কিন্তু ইংরেজদের কাছ থেকে তারা হেরে গেল। তো তখনকার যে ভাইসরয় লর্ড ক্যানিং বলছেন, যদি ভারতীয় শাসকরা এবং কিছু জমিদাররা যদি আমাদের সামনে এসে না দাঁড়াতো, তাহলে কিন্তু এই যুদ্ধের ঝড়কে আটকানো কিন্তু আমাদের পক্ষে খুব কষ্টদায়ক ছিল, আমরা আটকাতে পারতাম না। তো বেশ কিছু ভারতীয় শিক্ষিত মানুষ যারা বিদেশি শিক্ষায় শিক্ষিত হয়েছে তৎকালীন, কিছু কিছু জমিদার, কিছু কিছু রাজা মহারাজরা, তারা কিন্তু দেখলো যে না, আমরা ইংরেজদের সাথে আছি, ঠিক আছে, তারা কিন্তু দূরদর্শীভাবে এটা বুঝতে পারলো না যে এরাই আমাদের কিন্তু একসময় পার্শ্ববর্তী আমাদের যেমন বন্ধু রাজাদের হত্যা করছে, বন্ধু রাজাদের সাম্রাজ্য কেড়ে নিচ্ছে, আমাদের সাথে এটা হতে পারে, আমাদের জমিদারদের সাথে এটা হতে পারে, সেতুপতিদের সাথে এটা হতে পারে, হ্যাঁ, সুদখোরদের সাথে এটা হতে পারে, এটা কিন্তু তারা ভাবলো না। তারা কিন্তু ইংরেজদের সহায়তা করতে শুরু করলো এবং তারা যুদ্ধ একদম যোগদান করলো না। তার ফলস্বরূপ মহাবিদ্রোহ কিন্তু হেরে গেল। তো এইভাবে একটি বিরাট যুদ্ধ সূচনা হলো, সমস্ত দেশ একত্রিত হলো, কিন্তু অবশেষে যুদ্ধে তারা হেরে গেল। ঝাঁসি রানী লক্ষ্মীবাইকে তারা পায়নি। 1858 খ্রিস্টাব্দে কোনো এক জঙ্গলে তাকে বিভিন্ন বিষক্রিয়া পোকার মাধ্যমে তাকে মেরে ফেলে, বিষক্রিয়া পোকার মাধ্যমে সে মারা যায় কামড়ে। তাতিয়া টোপিকে কিছুদিন পর জঙ্গলে খুঁজে পাওয়া গেল এবং তাকে সেখানেই ফাঁসি দিয়ে দেওয়া হলো। নানা সাহেবকেও আর খুঁজে পাওয়া গেল না। অবধের মহারানী বেগম হজরত মহল তাকে নেপালে এসে তার বাকি জীবনটা অতিবাহিত করলো। দ্বিতীয় বাহাদুর শাহ রেঙ্গুনে তার জীবন অতিবাহিত করলো। এইভাবে কিন্তু মহাবিদ্রোহের যে যোদ্ধারা তারা কিন্তু হারিয়ে গেল। আমরা বারবার ইতিহাসে একটা জিনিস পড়েছি, কিন্তু আমাদের দেশের ইংরেজরা বা মুঘলরা কিন্তু আমাদেরকে হারায়নি, আমাদেরকে হারিয়েছে আমাদের দেশের মানুষেরা। তো বিভিন্ন প্রতারণা, বিভিন্ন অসহযোগিতা, এর ফলে কিন্তু মহাবিদ্রোহ হার হলো। নয়তো কিন্তু আজকে ভারতবর্ষের ইতিহাস আলাদা রকম হতো, ভারতবর্ষের সংব্যবস্থা আলাদা রকম হতো। তো যাই হোক, মহাবিদ্রোহ ভারতবর্ষের প্রথম বিদ্রোহ, এই বিষয়ে বিস্তারিতভাবে তোমাদের আমি জানালাম। এবং UPSC ছাড়াও যে কোনো পরীক্ষার দিক দিয়ে এই জায়গাটি খুব ইম্পর্টেন্ট একটি টপিক। তো আমি তোমাদের বিস্তারিতভাবে ছোটো করে যতটা মাথার মধ্যে ঢোকে আমি খুব শর্টে ভিডিওগুলো বানাচ্ছি, যাতে তোমাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। তোমরা যে এইগুলো ভিডিওগুলো দেখবে, আর যদি ইচ্ছা হয় তোমরা একটু বই পড়ে নেবে, আশা করছি তোমাদের হয়ে যাবে। তো সবাই ভালো থেকো, নমস্কার।